Hello friends, good morning. R J life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর নতুন আর একটা সকালে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো রেডি হয়ে নিয়েছি, কেন বলো তো? দাঁড়াও আগে বলছি। এই যে এদের দেখো একটু দুষ্টুমি দেখে নাও। দেখো হামি দিচ্ছে, ও দিদি যাচ্ছে না বলে আর কোথাও যাচ্ছি সব কিছুই বলছে। দেখো একটু দেখে নাও, শুনটি ওকে হামি দেওয়া শেখাচ্ছে। দেখো দিয়ে আবার একটা হামি দিয়ে বলছে দিদি রাগ করিস না, দিয়ে আবার আমরা চললুম। কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি আমার ভাগ্নে বউকে সাধ দিতে। তোমাদেরকে বলাই হয়নি, সকাল সকাল আমরা যাচ্ছি। আর আমাদের তিন মূর্তির মধ্যে আর একজন নেই, সে বাবার বাড়িতে আছে, ওখান থেকে চলে আসবে। এবার আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়েই টোটো পেয়ে গেছি। এই দেখো টোটোতে উঠেও গেছি। আর আমার ছেলে ড্রাইভারের সামনে বসেছে, এই দেখো দেখেছো। আর আমরা আবার অটো থেকে নেমে আবার টোটোতে উঠেছি জানো। এবার অনেকটা রাস্তা কিভাবে যাব, সবাই মিলে আমরা স্কুটি নিয়ে যেতে পারতাম, কিন্তু বাচ্চা নিয়ে তো ওই জন্য আর গেলাম না। আর দেখো রাস্তায় যেতে যেতে আবার একটা মিষ্টির দোকানে ঢুকে পড়েছে আমার বড় যা, কারণ মিষ্টি নিতে হবে। আমি নিয়েছি কিন্তু ও নেয়নি যেহেতু মিষ্টির দোকানে। দেখো কত দেখো লোভনীয় মিষ্টি দেখে কিন্তু আমার মিষ্টি ফেভারিট, ওই জন্য মিষ্টি দেখে জিভে জল আসছে। যাই হোক মিষ্টি নেওয়া হয়েও গেল। আর দেখো বাচ্চাগুলো কুরকুরে কিনেছে, মানে ওদের কিছু একটা কেনা চাই, দুজন মিলে কুরকুরে খেতে খেতে যাচ্ছে। আর দুজন মিলে এ বলছে আমাকে দে, ও বলছে আমাকে দে। হ্যাঁ, আর দেখো আবার আমরা চলে এসেছি চূর্ণির পাড়ে। আমি তোমাদের এই রাস্তা আর একটা দিন শেয়ার করেছি, আবার আজকে শেয়ার করলাম। মানে চূর্ণির ওই পারে আছে মঙ্গলদ্বীপ, খুব সুন্দর জায়গাটা। আমি কোনো দিন যাইনি, যেদিন যাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি সুন্দর লাগছে না। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, এই যে ভাটায় আগের দিন ভাটাটা দেখিয়েছি, কিন্তু কীভাবে ইট তৈরি হয় সেটা আমি তোমাদেরকে দেখাইনি। দেখো অনেকেই জানো না, এই দেখো ইট কীভাবে তৈরি করছে। একটা খাঁজ থাকে, সেই খাঁচে কাদা পুড়ে দিচ্ছে, দেখেছো? কাদাটা ভরে দেওয়ার পর আর একটা কি একটা নিল তার মতো দিয়ে এটা কেটে দিচ্ছে। দেখো কি সুন্দরভাবে ইট তৈরি করছে, দেখো এই দেখো। এবার খাঁচের মধ্যে যেহেতু এবার খাঁজ দেওয়া আছে, এবার ওটা নামিয়ে দেবে। দেখো কি সুন্দরভাবে এই দেখো নামিয়েও দিল। এবার ইট তৈরি হয়ে গেলো। ইট তৈরি হলো বলতে এবার পোড়াবে, পোড়ালেই ইট তৈরি হয়ে যাবে, রেডি ইট। দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে কিন্তু। এরকমভাবে ইট তৈরি করতে হয়। এখানে ইট ভাটার পাশ দিয়ে যাচ্ছি, তাই একটু তুলেও নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই দেখো নৌকা আসছে এই পারে, ওই পারে নৌকা ছিল, এই পারে আসছে। আর দেখো আমরা চারজনেই এখানে আছি। এই দেখো কেমন দেখেছো, আমাকে কি আর বলবো, ওরা এত জ্বালাতন করে না। আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো দুই ভাই মারপিট শুরু করে দিয়েছে। কেন বলো তো? নৌকায় কে আগে উঠবে। আমি বলছি দাঁড়া শুনু, আমার ছেলেকে বলছি তুই তো বড়, তুই তাহলে পরে যা, বোন হয় ও আগে যাক। দেখো তাও দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। দেখো জলের মধ্যে পড়ে গেলে একটা বাজে ব্যাপার হয়ে যাবে না, কে বোঝাবে ওদেরকে বলো তো। আর দেখো নৌকায় আমরা উঠেও গেছি। আর এই দেখো তোমরা চূর্ণির ঘাট আগেও দেখেছো, আবার তোমাদের সঙ্গে আরও একবার শেয়ার করে নিলাম। এখানে আমার খুব ভালো লাগে আসলে পারে। এই দেখো এই পারে পৌঁছেও গেছি।
দেখেছো? আর আবার অটোতে উঠে গেলাম, তারপর আমার ননদের বাড়িতে আলটিমেট পৌঁছে গেলাম। দেখো এই দেখো পৌঁছে গেছি। পৌঁছে আমরা সোজাসুজি চলে গেছি রান্নাঘরে। আমার ননদ কী করছে বলো তো, রান্না করছে গ্যাসে। গ্যাস আছে অবশ্যই, গ্রামের দিকে তো জ্বালানির অভাব নেই। দেখো পাটকাঠি কত দেখেছো। আর আমার জামাইবাবু আর দিদি মনে হচ্ছে দুজনে মিলে রান্না করছে, কিন্তু না, জামাইবাবু খেয়ে টেয়ে উঠে চলে যাচ্ছে আর দিদি রান্না করছে। যাই হোক, এদিকে দিদি রান্না করুক আর আমরা চলে এসেছি। এই দেখো আমার ছোটো যা চলে এসেছে, এসে আমি বলছি ময়দাটা মাখো, ময়দা মাখছে। আর এইদিকে দেখো ওই দেখো আমার বড় যা আর আমার ননদের মেয়ে, ওরা ওরাও কাজ করছে। আর আমি ঘরের মধ্যে ঢুকছি, আমি বলছি দেখি কী করা আছে। আর আমার যা আগে একদিন সাধ দিয়েছে, তাই এটা এরকম সুন্দরভাবে ডেকোরেশন করেছে। কি সুন্দর নয় baby shower, আমার তো খুব পছন্দ হয়েছে। আর দেখো এদিকে ময়দা মাখা হয়েও গেছে। এই দেখো আমি ময়দার মানে লুচি করা হবে ওই জন্য বেলে নিচ্ছি। এই দেখো আমি মানে আমি বেলে দেবো আর আমার ছোটো যা সেঁকে নেবে, তাহলে হয়ে যাবে। সবাই হাতে বেঁচে সবাই একসঙ্গে কাজ করলে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, দেখেছো? আর এই দেখো লুচি ভাজা আমরা শুরু করে দিয়েছি। আর আমার ননদ এদিকে আলু আর মটরশুঁটির তরকারি করে দিচ্ছে। আমরা বাড়ি থেকে মটরশুঁটি নিয়ে এসেছি, সেই মটরশুঁটির তরকারি করে দিচ্ছে। আর কিন্তু একটা কথা বলতে মানে আগে থেকে বলে দিই, মটরশুঁটির তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। আর এই এই একটা দিদি আমার আমার ননদের যা হয়, উনিও সাথ দিচ্ছেন। তা আমি বললাম তাহলে আপনি আগে দিয়ে নেন, তারপরে আমরা দিচ্ছি, যেহেতু একটু তাড়া ছিল। আর দেখো আমার ছেলেটা কি দুষ্টু দুষ্টুমি করছে। আর এ দেখো সাথ দিয়ে নিচ্ছে, দেখো আবার একটু মিষ্টিও খাইয়ে দিল। আর আমার ননদের মেয়েকে বললাম একটু ভিডিওটা করতো, ক্যামেরাটা ধরতো, আমি একটু সব কিছু গুছিয়ে নিই। দেখো ও নিজের ভিডিও নিজেই করছে। হ্যাঁ, ওকে ভিডিও করতে বললাম, তারপরে আবার বললাম এই ভিডিওটা ঠিক করে কর, তারপরে একটু নিজের মুখটা দেখিয়ে নিয়ে এবার আবার ভিডিও করছে। এই দেখো প্রথমে একটু ছেলেদের মুখে দিয়ে নিতে হয়, ছেলেদের বলতে বাচ্চাদের মুখে দিয়ে নিতে হয়, তারপর নিজে খেতে হয়। এই দেখো ওগুলো দেওর হয় কিন্তু ওর বৌদির স্বাদ, ওরা এসছে খেতে, জানো তো, বলছি বলে রেগেও যাচ্ছিলো। আর এ দেখো আমার ননদের মেয়ে, ও খাইয়ে দিচ্ছে। আর আমার আমাদের স্বাদটা একটু পরে দেবো, তোমরা দেখতে থাকো তাহলে। দুজন দুজনকে এবার মিষ্টি খাইয়ে দিল, প্রথমে লুচি খাইয়ে দিয়েছিলো, তারপরে মিষ্টি। আর আমি স্বাদে কী এনেছি তো বলাই হয়নি। এই শাড়িটা আমার বড় যা দিয়েছে, আর এই তো এই লাল শাড়িটা দিয়েছি আমরা। তোমাদেরকে বাড়িতে শেয়ার করা হয়নি, এখানে এসে দেখিয়ে দিলাম। আর এটা আমার ছোটো যা দিয়েছে। আর এই দেখো এরকমভাবে চিড়ে মুরগিটা দই দিয়েছি, আর এরকমভাবে প্লেট সাজিয়ে নিয়েছি। নয় মাস তো, নয় মাসে নয় রকম মিষ্টি দিতে হয়। এই দেখো আমার বড় যা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর আমরা এক এক করে করবো, যেহেতু বড় হয় বড়রা অবশ্যই আগে করবে। এ দেখো একটু প্রদীপের তাপও দিয়ে নিল। তারপর দেখো আমি করব অবশ্য, আমার বড় জায়ের হয়ে গেলে পারে, আশীর্বাদ করা হয়ে গেলে পারে আমার বড় যা মিষ্টিও খাইয়ে দেবে। আর এই দেখো আমার এটা হলো আমাদের ভাগ্নে বৌমা, তোমরা অনেকেই চেনো কি বলতে পারছি না, তা দেখে নাও। এই দেখো আমার ননদের মেয়ে রেডি হয়নি এখনও, দেখেছো? আর এইদিকে এবার আমি আশীর্বাদ করে নিচ্ছি। আর এই দেখো আমি একটু আশীর্বাদ ধান দুব্য দিয়ে আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি। ধান দুব্য দিয়ে আশীর্বাদ করাটাই তো আসল বলো, তোমরাও একটু আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারে। আমরা এই আশীর্বাদই করছি। আমিও একটু প্রদীপের তাপ দিয়ে নিলাম।
মানে আমি প্রথম প্রথম সাধ দিচ্ছি বলতে আমার বোনকে দিয়েছি, আর এই ভাগ্নে বউকে দিতে আসলাম, বৌমা এটা খুব ভালো লাগছে, অন্য একটা অনুভূতি। এই দেখো আমি একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি, এই দেখো মানে একটু খাইয়ে দিলাম আর কি, ভালো লাগলো আর কি খাওয়াতে। আর আমাদের টিনে দেখো শাক বাজাচ্ছে, টিনে মানে টিন টিন মানে আমার ছোটো দেওরের ছেলে, ও একটু শঙ্খ বাজাচ্ছে, কিন্তু ও শঙ্খ বাজাতে খুব ভালোবাসে। আর দেখো জল দিতেই ভুলে গেছিলাম, তারপর আমার ছোটো যা মনে করিয়ে দিল তুমি তো জল দাওনি, তারপরে আবার জলটা মুখে ধরিয়ে দিলাম। তারপরে এই দেখো শাড়ি, আমার বড় জায়ের শাড়ি পরেছে, আর আমরা শাড়ি হাতে দিয়ে দিলাম। দেখেছো শাড়ি, আলতা, সিঁদুর, মালা, ঘুনসি এইগুলো দিতে হয়, এগুলোও মানে স্বাদের একটা জিনিস, মানে এগুলো দিতে হয়। আর এ দেখো আমার ছোটো জা এদিকে আশীর্বাদ করে নিচ্ছে, আমার ছোটো যাও আশীর্বাদ তো করবে, ও যেহেতু মামি শাশুড়ি হয়। এ দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে, মানে খুব ভালো লাগছে কিন্তু সবাই আজকে মিলেমিশে একাকার হয়ে গেলাম আমরা, জানো তো। এই দেখো ছোটো যাও শাড়ি দিয়ে নিল, আর তারপরে বললাম যে তুমি নিশ্চিন্তে মনে এবার খাও, কারণ অনেকক্ষণ তো খাওয়া দাওয়া হয়নি। এই দেখো আমার ছেলেকে আবার খাইয়ে দিচ্ছে। তারপর আমার ছেলের তো খুব খিদে পেয়েছিল, তারপর আমার ছেলে বলছে ও তো জানো লুচি পাগল, লুচি হলে আর ওর কোনো ব্যাপার নেই, তাই ও লুচি খেয়ে নিচ্ছে আর শুনটি ভাত খাচ্ছে। আর এই দেখো টিন, ওর লুচি খাওয়া হয়ে গেছে, তা আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এই দেখো আমার ননদ, আমি, আমার বৌমা মানে ভাগ্নে বউ, বড় আমার বড় যা ছোটো যা সবাই মিলে একসঙ্গে একটু ফটোশ্যুট করে নিলাম, কি সুন্দর লাগছে না আমাদেরকে। আর এই দেখো আমি একটু রোদ্রে বার হয়েছি, বাড়ি থেকে স্নান করে এসেছি তো মাথাটা ভিজা ছিল, তাই একটু বাইরে রোদ পুষিয়ে নিচ্ছি, মানে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার ননদের মেয়ে চলে যাচ্ছে, দুজন মিলে দেখেছো মারপিট করতে করতে যাচ্ছে, কিছু বলার নেই ওদের। আর আমার জামাইবাবু মানে আমার নন্দাই বাড়ি চলে এসছে, আর আমার যাকে দেখি যে সাইকেল ধরতে ডাকছে, আমি বলছি বাহ দারুণ সিন, কিন্তু দারুণ লাগছে। আমি একটু ক্যামেরা বন্দি করে রেখে দিই তোমাদের এই দুজনের দৃশ্যটা। তা কলা বাগান থেকে কলা গাছগুলো নিয়ে আসতে গেছিলো, কারণ আমার দিদিদের মানে ননদের গরু আছে, গরুকে কুচিয়ে দেবে, তাই দেখো আমি ভিডিও করছি বলে ওরা কি বলছে। আর একটা কলার কাঁদিও নিয়ে এসছে, সেটা আমরা নিয়ে যাব, তোমাদের যখন নিয়ে যাব অবশ্যই শেয়ার করব। আর দেখো আমার ছেলে মাংস খেতে বসে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে বলে তোমরা স্কিপ করে দেখো না, একটু সবাই মিলে একসঙ্গে আনন্দ করছি তো ভিডিওটা একটু বড় হতেই পারে বলো। আর আমরা একসঙ্গে সবাই মিলে বসে কী করছি, আমার ভাগ্নে আর ভাগ্নে বৌমার বিয়ের ভিডিও দেখছিলাম সবাই মিলে একসঙ্গে বসে, এটাই তো বলো আনন্দ। আমরা সারাটা দিন আজকে যে কীভাবে আনন্দ করেছি তোমাদেরকে বলার মতো না। আমরা সবাই একসঙ্গে হলে এরকম আনন্দই করতে থাকি, কিন্তু আমার ছোটো ননদ নেই যেহেতু মিস করছি ওকে খুব। আর এই দেখো কলার পাতা কেটে নিয়ে আসা হয়ে গেছে, এই দেখো কলার পাতা বাপ আর ছেলে দুজন কেটে নিয়ে এসেছে। আজকে মেনু ছিল বাঁধাকপি, আর সকালের ওই দেখো আলু মটরশুঁটির তরকারি একটু নিয়ে সবাই ভালো হয়েছে বলে খেয়ে নিয়েছে। আর ডাল ছিল, আর ছিল চিকেন কষা লাল লাল, আর ভাত। আর আমার বড় ননদ একটু থালা বলছি, এইগুলো কলার পাতাগুলো একটু ধুয়ে নিচ্ছে, কারণ খেতে দিতে হবে যেহেতু। আর এই দেখো এরা এখনও আমার বড় যা শুয়ে আছে, এরা এখনও এখানে বসে আছে। দেখো আমার ছেলে ওখানে শুয়ে আছে, দেখেছো কেমন একটু জ্বালাতন, এত জ্বালাতন করে। আর দেখো আর একটা পুচকে আছে, সেই পুচকেটাকে তনু ভাত খাইয়ে দিচ্ছে। তারপর আমরাও খেয়ে নেবো, আমাদেরকে যেহেতু বাড়িতে যেতে হবে।
তারপর দেখো আমার ছোটো দেওর চলে এসছে। মানে বললাম না আজকে আমাদের বাড়িতে সবাই এসছে, কেবল আমার কর্তামশাই আর আমার ভাসুর শাশুড়ি শ্বশুর এরা আসেনি। আর এই দেখো বৌমাও খেতে বসে গেছে, আর আমার ননদ সবাইকে পরিবেশন করছে। দেখো আমাকে ডাল দিয়ে দিচ্ছে, ডাল ভাত মাংস মাছ আর কি এগুলো। আর দেখো আমার জামাইবাবু খেতে বসে গেছে। আমাদের খাওয়া দাওয়া রেড কমপ্লিট হয়ে গেছে, আমরা পুরো রেডি হয়ে নিচ্ছি বাড়ির জন্য। দেখো কারণ বাড়িতে তো যেতে হবে বলো। আর দেখো আমার দেওর চলে এসেছে, কারণ কি ওর ছেলে আছে, এবার ও না আসলে কান্না করবে ওই জন্য। আর এই দেখো ওদের বাড়িতে না কি সুন্দর গোলাপ গাছ, দেখেছো কি ভালো লাগছে না বলো। আর তারপরে এই দেখো আমরা সবাই মিলে বাইরে চলে এসেছি বাড়িতে যাওয়ার জন্য, কারণ বাড়িতে তো যেতেই হবে বলো। আর আমি সেটা ভিডিওটা করছি বাইরে দাঁড়িয়ে। আর এই দেখো সবাই টাটা করছে, দেখো সবাইকে বলছি এটা একটু টাটা করে দাও সবাই, তাই সবাই একটু টাটা করে দিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো বলো? family vlog না পুরোটা খুব ভালো লেগেছে আশা করি। আর স্কিপ করবে না কেউ, পুরোটাই দেখতে থাকো তাহলে ভালো লাগবে আরও। বললাম ছোটো ননদ থাকলে আরও ভালো হতো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমরা রাস্তার পথে চূর্ণির এখান দিয়ে যাচ্ছি, আর এক ধরনের শোষক উঠেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরা একটু দেখতে পাবে জলের মধ্যে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওই দেখো শোষক উঠছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, লাভ you all.